আলহামদুলিল্লাহ।
দরুদ নবীর প্রতি, যিনি ছিলেন মদিনাওয়ালা, যিনি ছিলেন কামলিওয়ালা, যিনি ছিলেন তোমার আমার নবী আখিরি পয়গাম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, তার দাসত্ব করার জন্য, তার গোলামি করার জন্য, এবং এই দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করেছে একটাই কারণে, তার দিন, তার তার দিন, তার জমিনে কায়েমের লক্ষ্যে আমাদেরকে সৃষ্টি করেছে। কিন্তু দেখা গেছে যে আমরা দিন কায়েম না, আমরা নামাজটাই পূর্ণাঙ্গ ইবাদত মনে করেছি, আবার হলো দেখা যাচ্ছে রমজানটা পূর্ণাঙ্গ ইবাদত মনে করেছি, আবার হলো যাকাতটা আমরা পূর্ণাঙ্গ ইবাদত মনে করেছি, হজটা মনে হয় আমাদের কাছে পূর্ণাঙ্গ ইবাদত মনে করেছি। তা বাদেও যে দিন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হবে, এটাও একটা ইবাদত, এটাকে আমরা ভুলে গেছি। কথা ঠিক না ভাই? বলেন তো এই জমিনটা কার?
আল্লাহ।
এই আসমানের মালিককে? আমরা যেটা পারি না সেটা পারে কে?
আল্লাহ।
সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি এই সমস্ত আজত্ব ক্ষমতার একমাত্র আধিপত্য ক্ষমতা মানে হলো আমি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন আমি। তাহলে কেউ যদি কয় যে এটা আমার, ওটা আমার, সেটা আমার, বলেন তো এটা কি বলা যাবে যে এটা আমার? বলা যাবে?
চলিচ্ছা কোনোটা, চলিচ্ছা কোনোটা।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু
আল্লাহু আকবার।
আমার আল্লাহ তাআলা সমস্ত আদত্তর ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সমস্ত আদত্তর ক্ষমতার মালিক, এই জমিনের মালিক, এই আসমানের মালিক, এই সমস্ত কিছুর মালিক তিনি হলেন কে? জোরে আরো জোরে আল্লাহ বলতে কি দ্বিধা হয়?
আল্লাহ। আল্লাহ।
কারণ যে আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের সব, আল্লাহ আমাদের পালনকর্তা, আল্লাহ আমাদের রক্ষাকর্তা, আল্লাহ আমাদের খাওয়াইলে খাই, আল্লাহ আমাদের পড়াইলে পড়ি, আল্লাহ আমাদের অসুস্থ করলে অসুস্থ হয়। কথা ঠিক না ব্যাটি? তাহলে ওই আল্লাহ বলতে কোনো দ্বিধাবোধ নাই। বলেন তো সমস্ত আদত্তর ক্ষমতার মালিক একমাত্র কে?
আল্লাহ।
আরো জোরে বলেন কে? যদি আল্লাহ ক্ষমতার মালিক হয়, আল্লাহ সমস্ত কিছুর মালিক হয়, তাই আমরা আল্লাহর দল ছাড়া অন্য কোনো দলে যেতে পারি এই জন্য করে তোমাদের কাছে আমি অনুরোধ করব যে আল্লাহর হুকুম দিয়েছে আমার জমিনে তুমি আমার দিনকে কায়েম করো, দিন প্রতিষ্ঠার কাজে নিয়োজিত থাকো।
না।
তাহলে আমরা যদি দিন কায়েমের লক্ষ্যে যদি থাকি, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে আমার জমিনে দিন কায়েমের জন্য করে কোরআনুল কারীমের মধ্যে নয়শো তিন জায়গায় ঘোষণা করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দিন কায়েম করতে হবে। আল্লাহ তাআলা বলেন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা এখানে বলেন সালাত কায়েম, সালাতকে কায়েম করতে বলেন, যাকাতকে আদায় করতে বললেন। আমরা যাকাত আদায় করি, সালাতও সালাতও আদায় করি, কিন্তু দিন কায়েমের পথে উদাসীনতা মনোভাব নিয়ে চলাফেরা করি। ও আমার বন্ধুগণ, ও আমার মুরব্বীরা কান লাগায় শুনবেন, মানুষ যখন মানুষ যখন বিপদে আপদে পড়ে, কোনো অসুস্থ হয়ে যায়, অনেক সময় অসুস্থ হয়ে যায়, তখন আল্লাহ ছাড়া আর কোনো কেউ নাই বাঁচানেওয়ালা, ঠিক না ভাই? কিন্তু যখন অসুখটা সেরে যায়, অসুখ বিপদ আপদ যখন মুসিবত যখন দূর হয়ে যায়, তখন আল্লাহ ভোলা আল্লাহকে ভুলে যায়, নামাজের দিকে মনোনিবেশ নাই। কথা ঠিক না বা ঠিক? এটা কি হয় কি হয় না?
হচ্ছে
আপনাদের সমাজে মনে হয় না, কিন্তু অন্যান্য সমাজে হয়। কারণ যে ওরা
কেবল হওয়ার চাচ্ছে, কেবল হওয়ার চাচ্ছে, কোন অনুজাত হয় না।
ওকে আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের দরকার হলো সালাতকে প্রতিষ্ঠিত, সালাতকে কায়েম করা এবং যাকাতকে আদায় করা। আর আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাকে হাসি তামাশার জন্য পাঠায় নাই, আমার এই দুনিয়াতে শুধু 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 কাজের জন্য পাঠায় না, এই দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠাইছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন তার দাসত্ব করার জন্য, আর দুনিয়াতে পাঠাইছেন এই জন্য আমাদের সৃষ্টির পূর্বে আমাদেরকে মৃত্যুকে আগে সৃষ্টি, আমাদের মৃত্যুকে আগে সৃষ্টি করেছেন, তারপরে হায়াত দান করেছেন। হায়াত আর মউতের মাঝখানে যে সময়টুকু পাবা, ওই সময়টুকু তোমার জন্য পরীক্ষা। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে পরীক্ষাটা কেমন? খালি মুখে বললে হবে না, পরীক্ষা কি? পরীক্ষাতে পাশ করা লাগবে কি লাগবে না?
লাগবে।
তাহলে পরীক্ষায় পাশ করতে গেলে আল্লাহর দাসত্ব আর হুকুম এটাকে আমার পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাকে পালন করতে হবে। কথা ঠিক না ভাই?
ঠিক।
আল্লাহ একটা, আল্লাহর একটা হুকুম মানবো আর একটা মানবো না, খালি নামাজ আদায় করব, যাকাত দিব না, এটা হবে? আবার যাকাত দিব, নামাজ আদায় করব, আল্লাহ বললেন দিন কায়েম করো, কিন্তু ওটা করবো না, তাহলে হবে? তার মানে আমি যেটা বোঝাবো চাচ্ছি, আল্লাহর হুকুম হয়, আল্লাহর বিধিবিধান, আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করতে হবে, আল্লাহর কোরআন অনুযায়ী জীবন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা করতে হবে। তাহলে আল্লাহ তাআলা এই জমিনটা বরকতময় করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
কিভাবে বরকতময় করে দেবে? ছোট্ট একটি ইয়া দিচ্ছি কথা, একটি কথা বলতেছি, ছোট্ট কথাটি এটাই হলো, সেই কথাটা হলো আফগানিস্তানের দিন কায়েম হয়ে গেছে, জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেখানে দেখা গেল আগের দিনে যখন ডালিম হয়তো দুইশো গ্রাম কিংবা তিনশো গ্রাম চারশো গ্রাম পর্যন্ত, এখন ওই ডালিমটা হয় এক থেকে দেড় কেজি ওজনের হয়ে যায়, জোরে কোন সুবহানাল্লাহ। শুধু শুধু ওই ডালিমের রস দ্বারাই ওই ওই আফগানিস্তানকে মানে খরচের অর্থনৈতিক পর্যায়ে ভূমিকা রাখে, জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে আমি বোঝাতে চাচ্ছি, আমাদের জমিন যতক্ষণ না বরকতময় হবে, যতক্ষণ না বরকতময় না হবে, বরকতময় হবে কখন?
সুবহানাল্লাহ।
দিন প্রতিষ্ঠা যখন হয়ে যাবে, আল্লাহ তাআলা এই জমিনকে বরকতময় করে দেবে।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা বুঝবো, অনেক বুঝেন, উনি মানে ওই কামত গেলে গিয়ে খাওয়াই, কিন্তু না, আল্লাহ তোমাকে খাওয়াই, আল্লাহ তোমাকে করায়, আল্লাহ সমস্ত কিছুর মালিক, এটা আপনাকে স্বীকার করে নিতে হবে একমাত্র। এই জন্য দুনিয়াতে আমরা, ও যুবক, তোমাদের কাছে অনুরোধ করতেছি, তোমরা হলো ইসলামের ঝান্ডা যদি হাতে নাও, তাহলে ইসলাম অবশ্যই এই দুনিয়াতে কায়েম হয়ে যাবে, জোরে কোন সুবহানাল্লাহ। বর্তমান বাংলাদেশেও কায়েম হয়ে যাবে। কিন্তু যুবকেরা, আপনার যুবকদের কাছে আমার অনুরোধ, যুবকেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়, কি হয়ে যায় বলেন? যুবকেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়, তার সাথে বৃদ্ধরাও থাকবে, কারণ বৃদ্ধরা কিছু না পারলে দোয়া করবে, ঠিক না? যদি হাতে লাঠি নাও নিতে পারে, যদি হাতে না লাঠি নিতে পারে, সামনে যদি নাও যেতে পারে, ওরা দোয়া করবে তুই হাত তুলে, আল্লাহ তুমি এই জমিনে আল্লাহ তোমার দিন কায়েম করে দাও, জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আজকে আমরা অনেক উদাসীনতার মধ্যে আছি, অনেক চিন্তা ভাবনার মধ্যে আছি। এই দুনিয়াতে আমরা তো থাকার জন্য আসি নাই, আমরা একদিন চলে যাব এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে। বলেন তো সবাইকে আমরা থাকার জন্য আসি? কবে যাব কোন ঠিকানা আছে? কখন যাবে, কখন আজরাইল সালাতু ওয়াস সালাম সামনে হাজির হবে, এটা কি আমার জানা আছে? কিন্তু জানা নাই, যখন কিছুই জানা নাই কখন মৃত্যু মালাকুল মউত আসার সামনে হাজির হবে। মনে মনে ভাবতেছে যুবকেরা, হুজুর আমার এখনো বয়স হয়নি। কি হয়নি? যুবকেরা মনে করতে এখনো বয়স হয়নি, তারপর বড় হচ্ছি কেবল একটুখানা, আর বড় হব, বিয়ে করব, সন্তান হবে, তারপরে মরবো। এরকম কি গ্যারান্টি আছে? গ্যারান্টি গ্যারান্টি আছে? তো গ্যারান্টি যখন নাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? অবশ্যই এই যুবকেরা আগের থেকে সাইজ হওয়া লাগবে, আগের থেকে সোজা হওয়া লাগবে, আগের থেকে নামাজ পড়া লাগবে, আগের থেকে ইসলামের কাজে সহযোগিতা করা লাগবে, আগের থেকে ইসলামকে পূর্ণাঙ্গভাবে জীবনের সাথে সিটিং ফিটিং করে দেওয়া লাগবে। কথা ঠিক না ভাই? কিন্তু আমরা তো যুবকেরা তা করতেছি। যুবকেরা কিছুদিনের মানে কিছু জায়গায় গেলে দেখা যায় ক্যারাম, ক্যারামের যখন মত্ত হয়ে যায়, কেবল হয়তো একজনের পয়েন্ট হচ্ছে আটাশ, গেম হয়ে যাবে, কিন্তু গেম আর দিতে পারতেছে না, হয়ে গেছে তো তেইশ, একটা উদাহরণ দিলাম। কিন্তু দেখা গেছে যে আমরাই গেম দিব, এই মনে করে আজান করা গেল মসজিদে, কিন্তু আসার খবর আর হলো না মসজিদে। কথা ঠিক না ঠিক? এই যুবকেরা কথা ঠিক করছে না ঠিক করছে? এরকমই অবস্থা হয় যুবকেরা। তাই যুবকেরা নামাজ পড়তে পারে না, যুবকেরা আসা পারে না। কেন যুবকেরা আসবে না? যুবকের অবশ্যই নামাজ পড়তে হবে, নামাজে প্রতিষ্ঠিত করতে হবে। যুবকেরা যদি নামাজের পক্ষে যদি ঘোষণা করে, নামাজ কায়েম করার লক্ষ্যে কাজ করে, আল্লাহর রহমতে আল্লাহর জমিনে ওই নামাজ কায়েম হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা যারা যুবক, তারপরে আধা বয়সী যারা আছি, তাদেরও নামাজ এখন অনেকেই মনে করতেছে, ওই কিছু বুড়া থুরা মানুষ আছে, দুই টাকা পড়া থাকলে তাও লাই কুড়া, বুঝা পারছেন? লাঠি হাতত ধরা দুই টাকা পড়া থাকলে তাও লাই কুড়া, বুঝা পারছেন? এরকম ধরনের। কিন্তু যুবক যুবকেরা কি করে, ওই মিটিং মিছিল করে, ওই আগুন লাগা দেয় ধরে। এক শ্রেণীর মানুষ আছে খাটতে খাটতে শরীরে উঠে গেছে ছাল, আরেক আরেক শ্রেণীর মানুষ আছে খাটতে খাটতে শরীরে উঠে গেছে ছাল, আরেক শ্রেণীর মানুষ আছে অলি গলি যায় কান্দা, আরেক শ্রেণীর মানুষ আছে ব্যাংকত থয় টাকা বান্দা, আরেক শ্রেণীর মানুষ আছে যার আছে টাকা তার নাই কোনো ঠেকা। এরকম অবস্থা আমাদের সমাজে। কথা ঠিক না ঠিক? এই জন্য করে আমাদেরকে সাইজ হতে হবে। যুবক, ও যুবক, তোমরা নামাজ পড়ো, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নামাজ পড়লে আল্লাহ তোমাদের উপর রহমত বর্ষিত করবে। যেরকম
সুবহানাল্লাহ।
নামাজই যদি আমরা না পড়ি যে আল্লাহ রহমত চাই, আল্লাহ আমাকে রহমত করো, আল্লাহ আমাকে রহমত করো, আল্লাহ রহমত করবে? হ্যাঁ, আমি নামাজ পড়বো না, আল্লাহ থেকে এটা চাবো ওটা চাবো, সুন্দরী মাইয়া চাবো, এটাও হবে না। নামাজ পড়েই চাওয়া লাগবে, ঠিক না বেটি? নামাজ না পড়াও চালে হবে? আপনি যদি ভালো কোনো মহিলা চেতে চান, বিয়ের বয়সে যদি বিয়ে করবেন এমত অবস্থায় আপনি একটাই পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহ আল্লাহ আমাকে একটা নেককার স্ত্রী আমাকে তৈরি করে দাও, আল্লাহ আমার যেন ভালো একটা সংসার পাই, এরকম ভালো একটা মেয়ে পাই, এরকম ধরনের করা যাবে না? নামাজের মাধ্যমে সব কিছু পাওয়া যায়। মনে করেছেন ওই গাঁজা খামো আর ইয়া করবো, ওই সিটিং ফিটিং করবো, শাকিব খানের মতন করে চলবো, এটা তো ঠিক না। এই আশা করলে কখনোই কখন এই আলো বন্ধ করে দেন।
বন্ধ করে দাও। আলোচনা আলোচনা করে দাও, কথা হচ্ছে ভালো লাগছে, চলে দাও।
এই জন্য করে আপনাদের কাছে বিনীত অনুরোধ, এই যুবকেরা তোমরা মন খারাপ করো না, তোমাদেরকে যে লে আমার স্বপ্ন, তোমাদের নিয়ে আমাদের স্বপ্ন। কি কারণে? তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ। কথা ঠিক না ভাই? তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাও, বৃদ্ধরাও তোমাকে সাথে সাথে নামাজ পড়বে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার কথা হলো, আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠালেন এবাদতের জন্য। এবাদতটা হবে একমাত্র এবাদত, এবাদতটা হবে আল্লাহর জন্য, এবাদতটা হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ তাআলা বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবাদতটা অবশ্যই এবাদত করবে কোন বান্দা আমারকে রাজি খুশি করাবার জন্য, অবশ্যই আমি আল্লাহ তাআলা তাকে জান্নাতে ঢুকাই দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আরে দুনিয়ার হুর তো হুর নয়, দুনিয়ার পরি পরি নয়, আখিরাতের হুরি হলো শ্রেষ্ঠ হুর। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য করে আখিরাতের জন্য করে আমরা সামানা জোগাড় করব। ওই কবরে, অন্ধকার কবরে আমরা যাব। ওই অন্ধকার কবরে ঈমান আর আমল বানাইলে যদি কবরে যায়, কবরটা হবে জান্নাতের বাগান। ওই জান্নাতের বাগানে সুখ আর সুখ আর সুখ। কিন্তু এই সুখটা পেতে গেলে আপনাকে দুনিয়াতে একটু আল্লাহমুখী হওয়া লাগবে, নামাজ পাঁচ ওয়াক্ত পড়া লাগবে, তাহলে এই সুখটা আল্লাহ তাআলা দান করবে। কি বুঝতে পারেন কথা? এই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, আদেশ নয়, আমার কবরত আমি যাব, আমার কবরত অন্য কেউ যাবে না। যাবে কি কেউ যাবে? কারো কবরত কেউ যাবে? তে যাবে না। যার হিসাব তাই দিবে। কিন্তু এটাকে যদি ভালোর দিক দেওয়া যদি হয়, তাহলে ওই কবরটাতে তোমার হিসাব তুমিই দাও, অবশ্যই ওই কবরটা তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। যেরকম কাল কিয়ামতের ময়দানে আমরা দেখি, আমার আমি জীবনে জেনা করি নাই, কি করি নাই বলেন? আমি জীবনে জেনা করি নাই, কিন্তু জেনার জেনার খাতার নাম পড়ে গেছে। নাউজুবিল্লাহ কন্যা যায়। আমি জীবনে রড চুরি করি নাই, রড চুরি করি নাই জীবনেও নয়, কিন্তু আমার ওই খাতার নাম পড়ে গেছে হলো রড চুরি। কি আমি কাউকে অন্যায় করে মারি নাই, আমার ওই ওই আমল নামায় উঠে গেছে যে হলো আমি অপরাধী। এরকম ভাবে এলা করি নাই, তাহলে তারপরও কেন আমার আমল নামায় এগুলো থাকবে? কেন আমার জেনাত খাতার নাম থাকবে? কারণ আপনি যে অভিমত প্রকাশ করেছেন, আপনি যাকে অভিমত দিয়ে প্রেসিডেন্ট বানাইছেন, সরকার বানাইছেন, মেম্বার বানাইছেন, চেয়ারম্যান বানাইছেন, এগুলা যেগুলা করছে এর কিছু অংশ ওই আমল নামায় তোমার আমল নামায় জমা পড়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন।
এই জন্য করে আমরা সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এই যদি সৎ লোককে আমরা যদি সামনে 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 দাঁড়ায় দিতে পারি, তাহলে এই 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 মহল্লাটাই হবে জান্নাতে মুখী। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য করে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আদেশ নয়, আল্লাহ যেন আমাদেরকে আল্লাহর কোরআন অনুযায়ী জীবন করার তৌফিক দান করে, সবাই বলে আমিন। আর আল্লাহ যেন আমাদেরকে দিন বিজয়ের লক্ষ্যে দিনের কর্মী হিসাবে, মুসলমান হিসাবে, আমাদেরকে পূর্ণাঙ্গ মুসলমান হিসাবে ওই কবরে যেন আল্লাহ তাআলা ডাক দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আর আল্লাহ নিজে বলেছেন যে তোমরা মুসলমান না হয়ে কবরে আসো না। তার মানে পূর্ণাঙ্গ মুসলমান হতে গেলে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ ইহতিমাম গুরুত্ব সহকারে আদায় করতে হবে, এটা মাস্ট বি, কোনো ইয়া নেই। যখনই আপনি নামাজ পড়বেন আপনাকে অন্যান্য আমল করার শখ পয়দা হয়। অন্য অন্যান্য আমল কি? যে কোনো ভালো ভালো কাজগুলো করার জন্য আপনার মনের ভিতর একটা কাজ করবে। আপনি নামাজ আগে পড়তে হবে, আপনাকে নামাজ প্রতিষ্ঠিত করতে হবে, নামাজ কায়েম করতে হবে, তাহলে আপনার অন্যান্য আমলগুলোও আপনার জন্য সহজ হয়ে যাবে। কথা ঠিক না? আমরা পূর্ণাঙ্গভাবে নামাজ পড়তে পারি না, তাই আজকে আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াল আসরি, কালের কসম, সময়ের কসম খেয়ে বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় তারা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। কারা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই? ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করছে আল্লাহর উপর, বলেন কার উপর? আল্লাহকে পূর্ণ পূর্ণ পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহকে বিশ্বাস করে চলে, এই ব্যক্তি, এটার নাম হলো ঈমান। আর যে ঈমান এনেছে, তাহলে ঈমান ঈমান আনার পর কি করছে? ওয়া আমিল সলিহাত, আমলে সলিহ করেছে, নেক কাজ করেছে, ভালো ভালো কাজের সাথে পরামর্শ দিচ্ছে, ভালো ভালো সংঘবদ্ধ হয়েছে, এক কাজে ভালো কাজের জন্য সংঘবদ্ধ হয়েছে। এগুলো হলো নেক আমল। এগুলো কি আমল? নেক আমল। ওয়া তাওয়াসু বিল হক, হক কথা বলেছে, হকের হকের ঝান্ডা নিয়ে সব সময় চলাফেরা করেছে, মিথ্যার কোনো আশ্রয় নেয়নি। এরকম ব্যক্তিরা বিপদ আপদ মুসিবত আসলেও তারা ধৈর্য ধারণ করেছেন। তাহলে আমরা আমরা যদি এই কয়টা আমল যদি আমরা যদি মনের ভিতর রাখতে পারি, ভালো কাজ করতে পারি, আর আল্লাহর প্রতি পূর্ণাঙ্গ ঈমান আনতে পারি, তাহলে আমাদের ঠিকানা হবে জান্নাতের বাড়ি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি মানুষ হিসাবে কবুল করুন। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।